আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না। আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
Eta Amaderi Golpo নাটকটিতে সামিরকে দেখা গেছে তার বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। মায়ের ছোট নবাব যে অতিরিক্ত মায়ের কথা শুনে এবং সে কোনো কিছু করে না বলে তাকে নিয়ে এত অবহেলা, তাই তো সে এবার কিছু একটা করতে চলেছে। সে এবার একটা ব্যবসা করবে। এবার সামির ছোট থেকে একটা ব্যবসা দাঁড় করাতে করাতে বড় বিজনেসম্যান হবে। সে হয়ে উঠবে শহরের একজন নামকরা বিজনেসম্যান। মায়ের ছোট নবাব সামির এবার সে বড় বিজনেসম্যান হয়ে দেখিয়ে দিবে সেও চাইলে পারে কিছু একটা করতে। সম্প্রতি এমন একটি পিকচার নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এই পিকচারটির দিকে একটু লক্ষ্য করলেই দেখবেন সামির একজন বড় বিজনেসম্যান হয়ে উঠেছে। Eta Amaderi Golpo নাটকটিতে সামির চরিত্রটি একটি অবহেলার শিকার, যে অবহেলার কাছ থেকে সে হয়ে উঠবে একজন বড় বিজনেসম্যান। Eta Amaderi Golpo নাটকটি একটি সামাজিক পারিবারিক অসাধারণ একটি নাটক। এই নাটকটি মোস্তফা কামাল রাজ এমনভাবে নির্মাণ করছেন যা সমাজের প্রতিটি মানুষের কাছে এই নাটকটি হয়ে উঠেছে ভালো লাগার কারণ। সামির কিভাবে ছোট থেকে একজন বড় বিজনেসম্যান হয়ে ওঠে তা দেখতে হলে আপনাকে দেখতে হবে এই নাটকটি। তো বন্ধুরা, এই নাটকটি নিয়ে আপনাদের অভিমত কি জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন।